New ইয়র্কের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি নির্বাচনী প্রচারের শুরু থেকেই গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞকে সরাসরি গণহত্যা বলে আসছেন তিনি। তিনি বিরোধিতা করেছেন জায়নিজম বা ফিলিস্তিনিদের ভূখণ্ড দখল করে ইহুদিদের জন্য আলাদা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার দর্শনের। ফিলিস্তিনের পক্ষে তার অবস্থানও ছিল একদম পরিষ্কার। এমনকি গাজায় গণহত্যার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানা মাথায় থাকা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে গেলে তাকে গ্রেপ্তারের ঘোষণাও দিয়েছিলেন। আর এতেই চক্ষুশূল হন ইসরায়েলের কট্টর ডানপন্থী রাজনীতিবিদদের। জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হওয়ায় এবার উদ্বেগ প্রকাশ করেছেন ইসরায়েলি মন্ত্রী, আইন প্রণেতা ও রাজনীতিবিদরা। মামদানির বক্তব্যকে ইসরায়েল বিরোধী ও ইহুদি বিরোধী আখ্যা দিয়ে দেশটির গণমাধ্যম the Jerusalem পোস্টকে তার জয় গভীরভাবে উদ্বেগজনক দাবি করেছেন ইসরায়েলের উপপররাষ্ট্রমন্ত্রী শ্যারেন হ্যাসকেল। বলেন, নিউ ইয়র্কের ইহুদি জনগোষ্ঠীর এমন একজন নেতা প্রয়োজন যিনি তাদের লক্ষ্যবস্তুতে পরিণত করবেন না, বরং তাদের সুরক্ষা দিবেন। ইসরায়েল নিউ ইয়র্কের ইহুদি ভাইবোনদের পাশে আছে বলে দাবি করেন এই রাজনীতিবিদ। বলেন, তাদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিতে কাজ চালিয়ে যাবেন। অ্যাভিগডর লিবারম্যান নামে আরেক ইসরায়েলি রাজনীতিবিদ জোহরান মামদানির জয়কে নিউ ইয়র্কের পতন বলে আখ্যা দিয়েছেন। মামদানির বিরুদ্ধে আতঙ্ক ছড়িয়ে তিনি বলেন, নিউ ইয়র্কের ইহুদি বাসিন্দারা যদি বাঁচতে চান তাদের ইসরায়েলে অভিবাসনের আহ্বান জানান তিনি। ইসরায়েলি তাদের নিরাপদ আশ্রয় বলেও দাবি করেন। জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেনগভির মামদানির জয়কে ইহুদি বিদ্বেষের জয় বলে দাবি করেন। জোহরানকে হামাস সমর্থক, ইসরায়েলের ঘৃণাকারী আখ্যা দেন এবং ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগকে মিথ্যা দাবি করেন। ইসরায়েলের রাজনীতিবিদরা বিদ্বেষ ও আতঙ্ক ছড়ালেও নিউ ইয়র্কের ইহুদিরা উল্টো কাছে টেনেছেন জোহরান মামদানিকে। নির্বাচনী প্রচারের সময় চৌত্রিশ বছর বয়সী এই ভারতীয় বংশোদ্ভূত মুসলিমকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন নিউ ইয়র্কের ইহুদিরা। তাই মামদানির জয় নিউ ইয়র্কের ইহুদিদের জন্য জয় হলেও ইসরায়েলের জন্য পরাজয় বয়ে এনেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। Samia Jannah, one inter.